আর একদিন পরে কোরবানির ঈদ, আমার বাসায় গরুর মাংস খাওয়া এখনও শেষ হয় নাই। প্রতি শুক্রবারে স্পেশাল মেনু এই গরুর মাংসই থাকে। আজকে একটু উওরবঙ্গের মতো করে রসুন দিয়ে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে বাজার থেকে গরুর মাংস আনা হয়েছে। মাংসগুলো আমি কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য তৈরি করে নেব মাংসটা। প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর একে একে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম রাঁধুনি মশলা, এরপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এইবার মাংসটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাংস খুব ভালো করে মাখানোর পর রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। মাংসগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে।
এরপর মাংসটা খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর কিছু রসুন দিয়ে দিলাম। মাংসের সাথে রসুন খেতে আমার খুবই ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব আমার রান্না হয়ে গেছে। আর দুই থেকে তিন মিনিট পর নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার উওরবঙ্গের রসুন দিয়ে গরুর মাংসের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।